আমাদের পাড়া আমাদের সমাধান। মুখ্যমন্ত্রী নির্দেশে মঙ্গলবার থেকেই পাড়ায় সমাধান কর্মসূচি শুরু হয়েছে বসিরহাটে। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের মালঙ্গপাড়ায় অনুষ্ঠিত হচ্ছে পাড়ায় কর্মসূচি। মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো শনিবার থেকে সেখানে শুরু হলো আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প কর্মসূচি। স্বরূপনগরের বাংলানি গ্রাম পঞ্চায়েতের মালঙ্গপাড়ার এফপি স্কুল থেকে এই প্রকল্পের শুভ সূচনা করলেন স্বরূপনগরের বিধায়ক বীণা মণ্ডল।
মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে এত সুন্দর প্রকল্প নিয়েছেন গ্রাম বাংলার মানুষের জন্য, সেজন্য আমরা সকলেই গর্বিত এবং আনন্দিত। প্রতিটা বুশে বুথের কর্মীরা তারা বলতে পারবে, তাদের সমস্যার কথা তারা তুলে ধরতে পারবে, তাদের বুথে কি কি কাজ করার দরকার আছে সেই বিষয়টা তারা তুলে ধরবে এবং আগামী দিনে সেই কাজগুলো হবে, এই আশা আমরা সকলেই রাখছি।
Bureau report, news N twenty four.